বন্ধুরা, আমি বক্তব্য এখানে রাখবো না, বক্তব্য রাখার বিষয়ও নয়। আমরা খুব আনন্দিত যে আমাদের রাজ্যের চাকে জনপ্রিয় করে তোলার জন্যে এবং এই রাজ্যের খেলপ্রেমী যারা রয়েছে যুবক যুবতীদেরকে উৎসাহিত করার লক্ষ্যে আমরা বিগত কয়েক বছর যাবৎ ভারতীয় চা পর্ষদ এবং ত্রিপুরা চা উন্নয়ন নিগমের যৌথ প্রয়াসে রান ফর টি নামে যে অনুষ্ঠানটি আমরা করছি, ইতিমধ্যে সেটা অত্যন্ত জনপ্রিয়তা লাভ করছে এবং আমরা খুব খুশি যে আমাদের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমাদের এই সকালবেলা যারা অতিথিরা এসছেন তাদেরকে আমরা ত্রিপুরা চা উন্নয়ন নিগমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা আশা করছি আমাদের যে মূল উদ্দেশ্য, একদিকে আমাদের যারা খেলোয়াড়রা রয়েছেন তাদেরকে উৎসাহিত করা এবং আমাদের ত্রিপুরার উৎপাদিত যে চা, এই চাকে জনমুখী করে তোলার লক্ষ্যে যে আমরা অনুষ্ঠানটা করি, সেজন্য আমরা আগামী বছরগুলিতেও আমরা প্রতিনিয়ত সেটা চালু রাখতে পারি। তার জন্য আপনাদের যে সহযোগিতা আমরা পেয়ে আসছি, আশা করি আপনারা এভাবে আমাদেরকে সহযোগিতা করে চলবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এখানে যারা অতিথিরা রয়েছেন।
মাননীয় ম্যানেজিং ডিরেক্টর এবং টি বোর্ড অফ মেম্বার প্রত্যেককে আমরা আবারও শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। এবারে welcome address যিনি
এবং ট্রফি। এবারে আমরা অনুরোধ করব স্নিগ্ধা চৌধুরী।
মাননীয় ম্যানেজিং ডিরেক্টর এবং টি বোর্ড অফ মেম্বার প্রত্যেককে আমরা আবারও শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। এবারে welcome address যিনি আমি নমিতাবালা সরকার, শারীর শিক্ষিকা, আমি নমিতাবালা সরকার শারীর শিক্ষিকা, ওনাকে বলবো ডায়াসের সামনে চলে আসার জন্য।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.